কিন্তু এক ব্রিগেডিয়ার বলছে বাবা তুমি যেও না বলছে আমার বন্ধু আছে বলছে তোমার বন্ধু আর নাই শেষ তুমি যেও না কিন্তু ছেলেটা শুনছে না ছেলেটা কিন্তু সুস্থ বাইরে আগে থেকে চলে কিন্তু ওর বন্ধু স্কুলের ভেতরে ও বলছে না আমি যাব। দৌড়ে গেছে ওর কাছে যে ওর বন্ধুকে বাইরে নিয়ে এসছে ওর বন্ধু বাইরে আসার যখন মারা গেছে তখন ব্রিগেডিয়ার বলতেছে বাবা আমি বললাম না তোমার বন্ধু আর নেই যখন বলছে স্যার আমি গেছিলাম যখন স্কুলের ভেতরে আমার বন্ধু বেঁচে ছিল আমার বন্ধু আমাকে দেখে হাসি বলছে বন্ধু আমার আমার বিশ্বাস বিশ্বাস ছিল ছিল তুই তুই আসবি আসবি এরপরে আমি যখন ওকে বাইরে বের করতে গেছি তখন আমার বন্ধু মারা গেছে আমি যদি না যেতাম আমার বন্ধুর শেষ বিদায় হাসি মুখটা দেখতে আমি যদি না যেতাম আমার শেষ বিদায়টা দেখতে পাতাবদা এমন অসংখ্য দৃশ্য ওই মাইলস্টন স্কুলে ঘটেছে সুপ্রিয় উপস্থিতি এই জন্য আপনাদেরকেও বলবো বন্ধুত্বের ক্ষেত্রে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে নরকবাস আপনারা এখানে যারা আছেন অবশ্যই আপনার বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সৎ বন্ধু নির্বাচন করবেন আল্লাহওয়ালা নামাজি কোরআনওয়ালা ইসলামওয়ালা বন্ধু নির্বাচন করবেন আপনার বন্ধু যদি নামাজি হয় আপনাকে নামাজ পড়াবে আপনার বন্ধু যদি আল্লাওয়ালা কোরআনওয়ালা নবীওয়ালা হয় ইসলামওয়ালা হয় আপনাকে কোরআন পড়াবে ইসলাম শেখাবে আর আপনার বন্ধু যদি বিড়িওয়ালা সিগারেটওয়ালা গাজাওয়ালা আপনার বন্ধু যদি নারীওয়ালা হয় আপনাকেও কিন্তু ওই অশ্লীল খারাপ কাজে নিয়ে যাবে এই জন্য বন্ধুর মতো বন্ধু নির্বাচন করবেন